স্বাগতম আপনাদের আমাদের নতুন আরেকটি ব্লগে। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের বৃহত্তর একটি পার্ক গাজীপুর বঙ্গবন্ধু সাফারি পার্কে, যে পার্কে আপনি দেখতে পারবেন উন্মুক্ত বাঘ, সিংহ, হাতি থেকে শুরু করে নানান প্রজাতির পাখি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণাতে সাহায্য করে। গাজীপুর জেলা সদর থেকে সাফারি পার্কের দূরত্ব 23 কিলোমিটার। আপনাকে যে কোনো বাসে চড়ে গাজীপুর জেলা সদর থেকে বাঘের বাজার নামতে হবে এবং সেখান থেকে অটো রিক্সায় চড়ে আপনাকে যেতে হবে সাফারি পার্কে। বাঘের বাজার থেকে সাফারি পার্কের দূরত্ব 2 কিলোমিটার। জনপ্রতি আপনার ভাড়া গুনতে হবে অটো রিক্সাতে 20 থেকে 40 টাকার মধ্যে। এটি গাজীপুর সাফারি পার্কের বাইরের মাঠ। এই প্রবন্ত মাঠের পাশে রয়েছে গাড়ি পার্কিং ব্যবস্থা। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এখানে লোক সমাগম বেশি ছিল। পাশে রয়েছে টিকিট কাউন্টার, আপনাকে সেখান থেকে টিকিট ক্রয় করে সাফারি পার্কের মধ্যে প্রবেশ করতে হবে। এখানে জনপ্রতি টিকিট মূল্য 18 বছরের নিচে 20 টাকা, শিক্ষা সফরে গেলে 10 টাকা এবং 18 বছরের উপরে আপনাকে 50 টাকা টিকিট ফি গুনতে হবে। কিন্তু 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সম্পূর্ণ ফ্রিতেই আমরা ভিতরে প্রবেশ করেছিলাম। গাজীপুর সাফারি পার্কে প্রবেশের পর সর্বপ্রথম আপনার চোখ আটকাবে বঙ্গবন্ধুর এই বিশাল ছবিটার দিকে। পার্কের ভিতরেই রয়েছে এই জলাশয়টি। জলাশয়ের মধ্যে রয়েছে কৃত্রিম ঝর্ণা, কৃত্রিম ডলফিন এবং নানান প্রজাতির পাখি এবং পশুর আকৃতি নির্মাণ করা হয়েছে। এটি গাজীপুর সাফারি পার্কের অফিস কক্ষ। এখানে গিয়ে আপনি পার্কের ব্যাপারে সকল তথ্য সংগ্রহ করতে পারেন।
ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছিলাম গাজীপুর সাফারি পার্কে গেলে আপনি অনুমুক্ত বাঘ সিংহ দেখতে পারবেন। সেজন্য আপনাকে আলাদাভাবে টিকিট ক্রয় করে এই কোর সাফারি পার্কে প্রবেশ করতে হবে। এখানে 18 বছরের নিচে জনপ্রতি টিকিট মূল্য 50 টাকা, কিন্তু 18 বছরের উপরে জনপ্রতি এখানে টিকিট মূল্য 150 টাকা। 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এখানে ছিল অসংখ্য মানুষের ভিড়, যার কারণে এই ভিড়কে উপেক্ষা করে আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করার চেষ্টা করি। সামনে যে মিনি বাসটি দেখতে পাচ্ছেন, এই মিনি বাসে করেই আপনাকে কোর সাফারি পার্কের ভিতরে নিয়ে যাওয়া হবে এবং সেখানে গেলেই আপনি দেখতে পারবেন অনুমুক্ত বাঘ সিংহ থেকে শুরু করে নানান ধরনের হিংস্র প্রাণী। যখন আপনি বাস দিয়ে ভিতরে প্রবেশ করবেন, আপনার চারপাশে তীক্ষ্ণ নজর রাখতে হবে, কারণ কোথাও বাসটি বেশিক্ষণ দাঁড়াবে না, খুব অল্প সময়ের জন্য দাঁড়াবে এবং সেখান থেকে আপনি প্রাণ ভরে উপভোগ করতে পারবেন সব বন্য প্রাণীগুলোকে। এইগুলো আফ্রিকান হরিণ। এগুলো সম্ভবত আফ্রিকা মহাদেশেই দেখতে পাওয়া যায়। হয়তো জীবনে এত বড় হরিণ আপনি নাও দেখতে পারেন, কিন্তু সাফারি পার্কের এই কোর সাফারি পার্কে আসলে আপনি এই আফ্রিকান হরিণগুলো দেখতে পাবেন। এগুলো বিভিন্ন জাতের জিরাফ। কোর সাফারি পার্কে বেশিরভাগ স্থানেই দেখা যাবে এই জিরাফগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এখানে জিরাফের সংখ্যা অন্য প্রাণীগুলোর থেকে বহুগুণ বেশি।
পরন্ত দুপুর থাকার কারণে দেখতে পেলাম বন্য গরুগুলো নিজ বনে ঘুমাচ্ছে। আপনার ভাগ্যের উপর নির্ভর করবে এখানকার প্রাণীগুলো দেখা, কারণ আপনার ভাগ্য যদি ভালো থাকে প্রত্যেকটা প্রাণীকে আপনি অতি কাছ থেকে দেখতে পারবেন। এটি আফ্রিকান জাতের গরু। এই গরুগুলো সচরাচর আফ্রিকা মহাদেশের বিভিন্ন জঙ্গলে দেখতে পাওয়া যায়, আর এই গরুগুলোই আপনি দেখতে পারবেন গাজীপুরের এই কোর সাফারি পার্কে। এবার আমরা প্রবেশ করব যেখানে রয়েছে কোর সাফারি পার্কের প্রধান আকর্ষণ বাঘ, সিংহ, ভাল্লুকগুলো। এই এরিয়াটিতে ভাল্লুকের বসবাস, অর্থাৎ ভাল্লুকের রাজত্ব ঠিক এই গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ। ভাল্লুকের এরিয়ার সামনের এরিয়াটি সিংহের এরিয়া। এটি আফ্রিকান সিংহ। আফ্রিকান সিংহটি আমরা খুব কাছ থেকেই দেখতে পেলাম। আপনাদের আগেই বলেছিলাম, আপনাদের ভাগ্য যদি ভালো থাকে এই বন্য হিংস্র প্রাণীগুলোকে আপনি খুব কাছ থেকেই দেখতে পারবেন। এটি বনের সেই সবথেকে প্রতাপশালী প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার, যেটি বাংলাদেশের জাতীয় পশু। এই রয়্যাল বেঙ্গল টাইগারটি এই কোর সাফারি পার্কে অত্যন্ত কাছ থেকে আপনি দেখতে পাবেন উন্মুক্ত অবস্থায়, যেখানে আপনি থাকবেন খাঁচায় বন্দি, বাঘ থাকবে উন্মুক্ত।
আর একটু সামনে এগোতেই আপনি পেয়ে যাবেন সাদা বাঘের দেখা। এই বাঘটি পরন্ত দুপুর থাকার কারণে বিশ্রাম নিচ্ছিল। কোর সাফারি পর্ব শেষ করে এখন আমরা প্রবেশ করব সাফারি কিংডমে, যেখানে রয়েছে ব্রাজিলিয়ান জাতীয় পাখি ম্যাকাও থেকে শুরু করে বিভিন্ন জাতের পাখি। আরেকটি বিষয় না বললেই নয়, এখানে প্রবেশ করতে আপনার জনপ্রতি টিকিটের মূল্য ধরা হয়েছে 100 টাকা। 100 টাকা দিয়ে টিকিট ক্রয় করে আপনি ভিতরে গিয়ে দেখতে পারবেন ব্রাজিলিয়ান জাতীয় পাখি ম্যাকাও থেকে শুরু করে নানান ধরনের টিয়া এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রজাতির পাখি। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের মতামত আমাদের ভিডিও তৈরিতে আরও বেশি উৎসাহিত করে। আপনাদের মতামত জানাতে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরিতে আরও দ্বিগুণ উৎসাহ প্রদান করে। এখানে রয়েছে ইন্দোনেশিয়া থেকে আনা রঙিন মাছ। এখানে আসলে আপনি ইন্দোনেশিয়ার রঙিন মাছ দেখতে পারবেন, যেগুলো দেখতে খুবই সুন্দর। তাছাড়া সাফারি পার্কের একটি অন্যতম আকর্ষণ এই রঙিন মাছ। এই জলাশয়টিতে 3 থেকে 4টি কুমির রয়েছে। আমরা দেখতে পেলাম একটি কুমির দিঘির ওই পাশে শুয়ে বিশ্রাম নিচ্ছে, যার কারণে খুব কাছ থেকে আমরা কুমিরটিকে দেখতে পেলাম না।
গাজীপুর সাফারি পার্কের এই কিংডম এরিয়াতে আসলে আপনি দেখতে পারবেন বিশাল দেহের এই দুটি হাতিকে। আমি আমার জীবনে এত বড় হাতি আর কোথাও দেখিনি। এই হাতি দুটির পিঠে আপনি চাইলেই অল্প কিছু টাকা দিয়ে চেপে বসতে পারেন, যে মুহূর্তটি হয়তো আপনার জীবনে সবথেকে সুন্দরতম মুহূর্ত হবে। আর একটু সামনে এগোতেই দেখতে পেলাম কুমিরের মুখের মধ্য দিয়ে সবাই প্রবেশ করছে। ভয়ের কিছু নেই, এটি জীবন্ত কুমির নয়, এটি কৃত্রিম কুমির, যার মুখের ভিতর দিয়ে প্রবেশ করার পর একটু সামনে গেলেই আপনি দেখতে পারবেন বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড শেয়ারের ব্যবস্থা করেছে গাজীপুর সাফারি পার্ক কর্তৃপক্ষ। এখানে বিভিন্ন ধরনের রাইড শেয়ার রয়েছে। এক একটি রাইড শেয়ারে চড়তে হলে আপনাকে এক এক ধরনের মূল্য প্রদান করতে হবে। সেক্ষেত্রে সর্বনিম্ন 30 টাকা থেকে 120 টাকা পর্যন্ত হতে পারে। গাজীপুর সাফারি পার্কের একটি বিষয় আমাদের সব থেকে ভালো লাগলো, 16ই ডিসেম্বর উপলক্ষে আমরা দেখলাম বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নানা শ্রেণীর মানুষ এখানে এসে সাফারি পার্কের সৌন্দর্য উপভোগ করছে। তাছাড়া এই রাইড শেয়ারে চড়ে ছেলে বুড়োরা খুবই আনন্দ মেতেছে, যেগুলো দেখে এক মুহূর্তের জন্য ফিরে যেতে মন চাইল বাল্যকালে। শীতের মৌসুমে গাজীপুর সাফারি পার্কে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন পর্যটক এসে এখানে ভিড় জমায়। সেই সময় এখানে যদি আপনি যেতে পারেন, আপনি গাজীপুরের সাফারি পার্কের সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। তার সঙ্গে রয়েছে এই বাচ্চাদের জন্য বিভিন্ন রকম রাইড শেয়ার, যেগুলো আপনার অবশ্যই ভালো লাগবে।
দুই পাশে সবুজ অরণ্য, মাঝখান দিয়ে বয়ে গেছে সরু রাস্তা, যে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আপনি সামনে গেলে যে কোনো স্থানে নানান ধরনের পশু পাখি আপনার চোখে পড়বে। গাজীপুরের সাফারি পার্কে না আসলে তার সৌন্দর্য আপনি কোনোভাবেই উপভোগ করতে পারবেন না। তাই তো আপনাদেরকে বলবো, অবশ্যই সময় করে গাজীপুরের সাফারি পার্কে এসে ঘুরে যেতে পারেন এই শীত মৌসুমে। আর আমাদের ভ্রমণ এখানেই শেষ হয়। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।